কি বলতে চাইছেন, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয় আর পশ্চিমবঙ্গে সংখ্যালঘু তোষণ হয়?
দেখুন, পশ্চিমবাংলায় সংখ্যালঘু তোষণ ছিল না, পশ্চিমবাংলায় সংখ্যালঘু তোষণ ছিল না, এটা চালু হয়েছে কয়েক বছর, কিছু বছর যাবত ছিল না। আমি তো আপনাদের বলছি ছিল না। বাবরি মসজিদের মতন ঘটনা ঘটেছিল ভারতবর্ষে, পশ্চিমবাংলায় তার কি এফেক্ট পড়েছে? পড়েনি। বাংলার মানুষ সেটা, এপার বাংলার মানুষ সেটা নিয়ে খুব একটা ইন্টারেস্টেড দেখিয়েছে বলে আমি অন্তত মনে করি না, দু দু একটা বিক্ষিপ্ত জায়গা ছাড়া। কিন্তু আজকের দিনে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, বাংলাদেশ থেকে মানুষকে শুধু চলেই আসতে হবে এদেশে, চলেই আসতে হবে এদেশে, এই জিনিস তো বরদাস্ত করা যায় না। এবং সেটা লড়াই করেছেন চিন্ময় কৃষ্ণপ্রভু, যথেষ্ট পরিমাণে লড়াই করেছেন, যার জন্য ভয়ে আজকে ইউনূস সরকার ওনাকে গ্রেপ্তার করেছেন। যেদিন ইউনূস সরকারকে যেতে হবে না, ওনার মনে রাখা উচিত যে ভারত বা মায়ানমার এর ওপর দিয়ে ওনাকে যেতে হবে, উড়ে যেতে হবে এর ওপর দিয়ে। উনি ওনার দেশে বসে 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 হেঁটে হেঁটে যেতে পারবেন, এটা বোঝা দরকার ওনার। আর ভারত সরকারের কাছে আবেদন করব, বাংলাদেশের যেগুলো মেডিকেল ভিসা দিচ্ছেন সেগুলো বন্ধ করে দিন। বাংলাদেশিরা করাচি এবং পাকিস্তানে যাক, ভারতে আসবে কেন? ওদের ভারতে আসতে হবে কেন? ভারতের খেয়ে, ভারতের পড়ে, ভারতের জল, ভারতের থেকে স্বাধীনতা, সমস্ত কিছু নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত ভারত বিরোধিতা করে যাবে, এটা হয় নাকি? এটা কি করে মেনে নেওয়া সম্ভব?
বাংলাদেশের এই হিন্দু নির্যাতনকে নিয়ে BJP মানে প্রতিবাদে অনেক রাস্তায় নামছেন, ইতিমধ্যে রাজনৈতিক মহলে এটা চর্চার বিষয় হয়ে উঠছে। তাহলে কি হিন্দু ভোট কনসুলেটেড করার চেষ্টা এটা একটা?
দেখুন, আমি বিভিন্ন ক্ষেত্রে আবেদন করেছি, এই বাংলাদেশের ইস্যুটা নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবারই নামা উচিত। আমি বাকি যারা রাজনৈতিক দল আছে তাদেরকেও বলবো আপনারাও রাস্তায় নামুন। এমনকি আমি এদেশের যারা সংখ্যালঘু ভাই বোন রয়েছেন তাদেরকেও আমি বলবো আপনারাও রাস্তায় নামুন। কারণ সংখ্যালঘু এটা কিন্তু একটা টার্ম, তার জাতি ধর্ম ভেদ হয় না। যিনি সংখ্যালঘু তার অধিকার নিয়ে আপনারাও রাস্তায় নামুন এই বাংলাদেশটি, তাহলে তো আপনাদের অধিকার এখানে প্রতিষ্ঠিত হবে। আমি সবাইকে বলবো নামতে। এটার জন্য BJP বা অন্য কোনো রাজনৈতিক দলের ট্যাগ লাগানোর তো কোনো মানে হয় না। মানুষ হিসাবে মানুষ নামবে, মানুষের পাশে। কলকাতাতে আমি আপনাকে বলি, ভিয়েতনাম নিয়ে আন্দোলন হয়েছে, প্যালেস্তাইন নিয়ে আন্দোলন হয়েছে। আমি দুটো আন্দোলনেরই বিরোধী নই। মানুষ যদি অত্যাচারিত হয় সেখানে আন্দোলন হতে পারে। তো বাংলাদেশে যখন সত্যিকারের মানুষের ওপর অত্যাচার হচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, বাংলাদেশে সংখ্যালঘু বাড়িতে একটা মেয়ে জন্ম যদি নেয় তার বাবা মা ঘুমোতে পারে না, এটা ঘটনা। এখানকার দেশের লোকজন এবং এখানকার রাজনৈতিক দলের লোকজনের এটা নিয়ে তারা কিছু ভাবেও না, বোঝেও না।
প্রত্যেকটা মানুষকে রাস্তায় নেমে প্রতিবাদ হওয়া দরকার। এটা একটা বড় ইস্যু।
মমতা ব্যানার্জিকেও তার মানে আহ্বান জানাচ্ছেন রাস্তায় নামার জন্য।
দিনের পর আহ্বান জানালে তিনি নামবেন বলে আমার তো মনে হয় না। আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস নয় তিনি রাস্তায় যেভাবে তিনি বলেছেন সেটাকে কোনো বলা বলে না। নিজে কোনো প্রেস কনফারেন্স করে বলেননি, আমি শুনিনি অন্তত। খবর পাওয়া গেছে নাকি তিনি বলেছেন, আমি এখনও দেখিনি। বিভিন্ন সংবাদ মাধ্যমের লোকজন বলছেন তিনি নাকি বলেছেন, তিনি নাকি আপনার মুখে শুনলাম তিনি নাকি bangladesh শব্দটা উচ্চারণ করেননি।
হুম হুম
এইসব কথা আমার ব্যক্তিগতভাবে মনে হয় তিনি বেসিক্যালি প্রমোট করতে চাইছেন পশ্চিমবাংলাতে, bangladesh এর যে ঘটনাটা ঘটেছে পশ্চিমবাংলাতেও ঘটুক, তাতে ওনার কিছু রাজনৈতিক সুবিধা হয়, যার জন্য তিনি এত চুপ। তাহলে আপনি বলুন না, বামফ্রন্ট সরকারের লড়াইয়ের সময় তিনি রাস্তায় নেমে প্রত্যেকটা ইয়েতে প্রতিবাদ করেছেন, আজকের দিনে দাঁড়িয়ে তার প্রতিবাদ নেই কেন?
নবান্নের তো যথেষ্ট উদ্বেগের কারণ আছে, কারণ bangladesh এ যদি হিন্দুদের হিন্দুদের উপর এরকমভাবে নির্যাতন চলতে থাকে তাহলে শরণার্থী সমস্যা তো আবার হতে পারে।
শরণার্থী সমস্যা হতে পারে কি? শরণার্থী সমস্যা হচ্ছে। যারা যারা শরণার্থী ভারতবর্ষে আসতে চাইছেন আমি তাদেরকে বলবো, দেখুন আমি এটা এখন বুঝে গেছি, আমার দীর্ঘদিন ধরে আমি বিভিন্ন কার্যকলাপের সাথে যুক্ত হওয়ার পরে, যে আপনাদের আন্দোলন করতে হবে।
হুম
মানুষ একবারই মরে, দুবার নয়। তাই লড়াই করেই বাঁচতে হবে, ভয় পেলে চলবে না। যারা bangladesh এর সংখ্যালঘুর ভাই বোনেরা লড়াই করছেন আমি তাদেরকে সাধুবাদ জানাই, বিশাল লড়াই করছেন। দুঃখের বিষয় এটা পশ্চিমবাংলায় এই লড়াইটা হচ্ছে না। এই লড়াইটার তীব্রতা পশ্চিমবাংলায় আরও বাড়ানো দরকার, এবং জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দল নির্বিশেষে, আমি আবার বলছি, তা কাউকে রাজনৈতিক দলের তো ট্যাগ দেওয়ার কোনো মানে হয় না। লড়াইটা দরকার আজকে। এই এই ধরনের লোকগুলো এই যে যেগুলো করে যাচ্ছে তাদের কোনো স্ট্যান্ডার্ড আছে? আপনি বলুন তো, একটা পঁচাত্তর বছরের মহিলা তার অন্তর্বাস নিয়ে দেখিয়ে বেড়াচ্ছে, এদেরকে আপনি কি স্ট্যান্ডার্ডে বলবেন? দুনিয়ায় চুরি যায় আমি জানি, লোকে সোনা চুরি করতে পারে। হ্যাঁ, ওই যখন বঙ্গভবন যখন দখল হলো, যখন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেলেন, হ্যাঁ, ওই বঙ্গভবনে আপনি দেখবেন ওই ওয়াশরুমের প্যান পর্যন্ত চুরি হচ্ছে। মানে স্ট্যান্ডার্ডটা কোন জায়গাটা? Forty forty five fifty percent লোক পুরোপুরি সাবস্ট্যান্ডার্ড, এদের মাথাটাতেই কিছু নেই। আমি বুঝি না এই ধরনের লোক কি করে হয়। bangladesh এর পঞ্চাশ শতাংশ আর পাকিস্তানের পঁচানব্বই শতাংশ, এরা মানুষই না, এরা মানুষই না। তা এদের সাথে মানুষের মতন ট্রিটমেন্ট করতে হবে নাকি?
যারা মানুষ, যারা গণতন্ত্র বোঝে, যারা শিক্ষা বোঝে, যারা কালচার বোঝে, যারা সম্মান করতে জানে, তাদের সাথে সম্মানীয়ভাবে কথা বলা যায়। যে মানুষই না, তার সাথে মানুষের মতন ট্রিটমেন্ট করতে হবে, এক মানে আছে নাকি? আমি তো ভারত সরকারের কাছে আবেদন করবো, বাংলাদেশিদের ভারতে আসার ভিসা বন্ধ করে দিন। যারা যাদের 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 জেহাদি, যাদের যাদের আপনার যাদেরকে আপনার সন্দেহ হবে, তাদেরকে ভিসা দেবেন না, বেছে বেছে ভিসা দিন।
হুম, বন্ধই আছে। হুম, এখন এমনিতেও বন্ধ আছে।
বন্ধ আছে, কিন্তু দেখুন কিছু যারা মানুষ, ধরুন সংখ্যালঘু মানুষের ধরুন আজকে ইয়ে লাগবে, তাদেরকে দিন। এখানে ডিসক্রিমিনেশন করুন, সোসাইটিতে ডিসক্রিমিনেশন দরকার আছে। আমি ভারত সরকারের কাছে আবেদন করব। এবং যখন ওই ইউনিস সরকার পালিয়ে যাবে, ইউনিস যখন পালাবে, ভারত সরকারের কাছে আবেদন করবেন, তাকে ওই এয়ার স্পেস ব্যবহার করতে দেবেন না, পালাতে হবে ওকে।
হুম
আমি আপনাকে বলছি, ওকে বাংলাদেশের বাইরে যেতে দেওয়া উচিত না। যখন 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 ও ওকে যখন পালাতে হবে, ও এখন চেষ্টা করছে বাংলাদেশে বসে থাকার।
হুম
যতগুলো ওই যেগুলো বসে আছে অপ্রাপ্ত বয়স্ক, যেগুলো চেয়ারে বসে আছে, সমন্বয়ক না কি সব নাম নিজেদেরকে বলে অন্তর্বর্তীকালীন সরকারে, এগুলো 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 স্টুডেন্ট।
হুম
এখন এদের স্টুডেন্ট রূপ দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো স্টুডেন্ট। পুরো একটা সন্ত্রাসবাদী দেশে পরিণত করে ফেলেছে বাংলাদেশটাকে, পুরো দেশটাকে আজ সন্ত্রাসবাদী দেশে পরিণত করে ফেলেছে। একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হবে, যে আসবে আসবে ক্ষমতায়। কারুর কারুর দেখুন, শেখ হাসিনা সম্বন্ধে আওয়ামী লীগ বাংলাদেশের যে সংগঠন আছে বা যে রাজনৈতিক দল আছে, তাদের সম্বন্ধে খারাপ, তাদের সম্বন্ধে ধারণা বাজে থাকতে পারে যে কোনো মানুষের, এটা কোনো ইয়ে নয়, কারণ যে কোনো দেশেই যে কোনো রাজনৈতিক দলের বিপক্ষে মানুষ থাকে।
হুম হুম না আর্মি।
তাই বলে পরিস্থিতিটাকে এরকম করে দেওয়া উচিত না যেদিন আমার ক্ষমতা চলে যাবে সেদিন আমাকেও দেশ থেকে পালাতে হবে।
হুম।
এটা আপনি পৃথিবীতে মাত্র দুটো দেশে পাবেন, একটা বাংলাদেশ আর একটা হলো পাকিস্তান, আর কোনো দেশে পাবেন না। সাতান্নটা ইসলামিক বিশ্বের দেশের মধ্যে আপনি ম্যাক্সিমাম দেশেই এই জিনিস পাবেন না, ম্যাক্সিমাম দেশে পাবেন। এবং এবং অনেক কালচারাল ইসলামিক নেশন আছে যাদের থেকে ডেফিনেটলি অনেক কিছু শেখার প্রয়োজন আছে, এই লোকগুলোর মধ্যে সেগুলো আছে। এবং এদের মাথার মধ্যে একটাই বিদ্বেষ, ভারত আর হিন্দু সংখ্যালঘু, এদের একটাই বিদ্বেষ। আর জীবনে আপনি এদের মধ্যে কিছু পাবেন না, অন্য কোনো কিচ্ছু পাবেন না। পালাতে কতদিন পালাবে একটা লোক? এখন মাঠে নেমে লড়াই করার সময় এসেছে। এবং এদেশের মানুষকেও আমি আবেদন করব যে লড়াই করতে হবে। আপনি দল মত নির্বিশেষে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, বিশেষ করে আমি এদেশের সংখ্যালঘু, আপনারাও নামুন এটা নিয়ে, আপনারাও চুপ করে বসে থাকবেন না, নামতে হবে, মানুষের জন্য নামতে হবে।